শত চেষ্টা করার পরেও অশান্তি দূর হচ্ছে না, ঘর হতে অশান্তি যাচ্ছে না, অশান্তির আগুন লেগেই আছে, এইভাবে করে কলহ বিবাদ লেগেই আছে। এমন একটা দিন, এমন একটা রাত যাচ্ছে না যেদিন অশান্তি হচ্ছে না। এইভাবে করে আপনি কঠিন দুঃখের মধ্যে আছেন, কঠিন কষ্টের মধ্যে আপনার জীবন যাপন হচ্ছে। প্রিয় দর্শক, আপনি কি করে মুক্তি পাবেন? আপনি কি করে এই অশান্তিকে দূর করতে পারবেন? কি করে কলহ বিবাদ হতে আপনি নিজেকে রক্ষা করতে পারবেন? দুঃখ কষ্ট যন্ত্রণা কিভাবে দূর হবে? এমন একটা দিন নেই যেদিন অশান্তি হচ্ছে না। শত চেষ্টা করার পরও আপনি অসফল হয়ে যাচ্ছেন, কি করবেন আপনি ভেবে পাচ্ছেন না। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে একটি ইসমে আজম আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রিয় দর্শক, ইসমে আজম কতটা বরকতপূর্ণ আমল হয়, কতটা পাওয়ারফুল হয়, কতটা শক্তিশালী হয়, এটা হয়তো অনেকেই জানেন। প্রিয় দর্শক, ইসমে আজম এমন একটি আমল, এমন একটি দোয়া, এই দোয়া, এই ইসমে আজম পাঠ করার সাথে সাথে সেই পাঠকারী মুস্তাজাবুদ দাওয়াত হয়ে যায় এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সঙ্গে সঙ্গে সবার আগে তার কথা শোনেন। শুধু শোনেন না, সরাসরি তা কবুল করে নেন এবং তার হালতকে বদলে দেন, তার অবস্থার পরিবর্তন ঘটিয়ে দেন এবং যাবতীয় বিপদ মুসিবতকে আল্লাহ পাক দূর করে দেন। কেননা ইসমে আজম এমন একটি বরকতপূর্ণ শক্তিশালী আমল, এই আমল করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সন্তুষ্ট করা যায়, আল্লাহ পাকের মন গলে যায়, আল্লাহ পাক অত্যন্ত খুশি হয়ে যান, আল্লাহ পাক অত্যন্ত একেবারে আনন্দিত হয়ে যান ওই বান্দার ওপর। প্রিয় দর্শক, এইভাবে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে মদত করে দেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওতে সেই মূল্যবান ইসমে আজমটি বলবো, যে ইসমে আজমের সঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অনেক অনেক ওয়াদা আছে। আল্লাহ পাক ওয়াদা করেছেন যে বান্দা, আমি তোমাকে অবশ্যই সাহায্য করব। কি তোমার প্রয়োজন? যে প্রয়োজন সেই প্রয়োজনটা আমি তোমার পূরণ করে দেব। কঠিন অশান্তির মধ্যে আছো, চোখ দিয়ে পানি ঝরছে, কষ্টে দুঃখে তোমার চোখের পানি আর পড়বে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, দুঃখ কষ্টের মধ্যে পড়ে তুমি যে কাঁদছো, কান্না আর করতে হবে না। দুঃখ কষ্টকে আমি দূর করে দিয়ে তোমার মনে আমি শান্তি দেব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, অশান্তি, কলহ, বিবাদকে দূর করে দিয়ে শান্তির বাতাবরণ, শান্তির পরিবেশ আমি তৈরি করে দেব। যারা তোমার সঙ্গে বদমাইশি করছে, চক্রান্ত করছে, হিংসুটে হয়ে আছে, আমি তাদের মনকে বিগলিত করে দেব। তোমার বিরুদ্ধে তাদেরকে আমি দুর্বল করে দেব। তারা নত হবে, তারা তোমার কাছে এসে ক্ষমা চাইবে। বলুন সুবহানাল্লাহ। এভাবে করে তোমার অজান্তে গোপনে তোমার সংসারে যারা অশান্তি লাগাচ্ছে, তোমার সংসারে যারা অশান্তির আগুন ধরাচ্ছে, তোমাদেরকে কঠিন থেকে কঠিন বিপদগ্রস্ত করতে চাইছে, আমি সেই সমস্ত গোপন শত্রুদেরকেও দুর্বল করে দেব। তারা এমন কুকাজ করার দুঃসাহস করতে পারবে না। হে আমার বান্দা ও বান্দি, তুমি নিশ্চিত থাকো, তুমি এই আমলটি করো, অবশ্যই আমি তোমাকে মদত করব, ডাইরেক্ট করব, কখনো ফেরেশতা দিয়েও আমি তোমাদেরকে সাহায্য করব। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ইসমে আজমে আরো ওয়াদা দিয়েছেন। তিনি বলেছেন, হে আমার বান্দা ও বান্দি, তোমরা যদি এই আমল, এই ইসমে আজমটি পাঠ করো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আমি তোমাদের এই দুনিয়ার জিন্দেগিটা আমি তোমাদের জন্য সুখ শান্তির জিন্দেগি বানিয়ে দেব। প্রিয় দর্শক, সুখ শান্তির জিন্দেগি তখনই সম্ভব হয় যখন আল্লাহ পাক সাহায্য করেন, যখন আল্লাহ পাকের রহমতে তেনার ফজল এবং কারামে এই দুনিয়ার উত্তম জীবন উপকরণ আপনার কাছে থাকবে। ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়ার উত্তম থেকে উত্তম জীবন উপকরণ, প্রয়োজনীয় দ্রব্যাদি, প্রয়োজনীয় আসবাব, প্রয়োজনীয় সামান আল্লাহ পাক নিজের ফজল এবং কারামে আপনাকে দিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। এছাড়াও আপনার মনে শান্তি প্রশান্তি দান করবেন, কেননা শান্তি প্রশান্তি ছাড়াও এই দুনিয়ার জিন্দেগি সুখের জিন্দেগি হতে পারে না। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজের পক্ষ হতে শান্তিও দান করে দেবেন ইনশাআল্লাহ। এইভাবে করে এই দুনিয়ার বুকে আপনি সুখী হতে পারবেন, অশান্তি চলে যাবে, কলহ বিবাদ চলে যাবে, ঝামেলা চলে যাবে, আপনি সুখী হয়ে দুনিয়ার জিন্দেগিতে জীবন যাপন করতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো ওয়াদা দিয়েছেন, হে আমার বান্দা ও বান্দিরা, তোমরা যদি এই আমলটি করো, আমি তোমাদের উপরে সন্তুষ্ট থাকব, আমি তোমাদের উপরে খুশি থাকব। আর আমি খুশি হয়ে যাওয়া মানেই গোটা দুনিয়া তোমাদের কদমে এসে যাবে। তোমরা যা বলবে আমি তাই তোমাদেরকে দিয়ে দেব। যেটা তোমাদের জন্য মঙ্গল সেটা তোমরা পাবে, যেটা তোমাদের জন্য অমঙ্গল, যেটা ক্ষতিকারক, সেটা আমি আগে থেকেই তোমাদেরকে হেফাজত করে দেব। বলুন সুবহানাল্লাহ। এভাবে করে তোমার তাকদীরকে আমি পরিবর্তন করে দেব, তোমার ভাগ্য নসিবকে আমি খুলে দেব।
বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, অসাধারণ এই ইসমে আজম। প্রিয় দর্শক, বুখারী শরীফের মধ্যে এসেছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বর্ণনা করেছেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেছেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ পাকের যত নাম আছে সবটাই হচ্ছে আল্লাহ পাকের সিফাতি নাম। আর এই সিফাতি নামের ওপর যারা আমল করবে, যাদের স্মরণ শক্তি ভালো মুখস্থ করবে, আর যাদের স্মরণ শক্তি ভালো নয় তারা যদি শুধু পাঠ করে, জিকিরের ন্যায় তারা যদি শুধু পাঠ করে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন দাখালাল জান্নাহ, এই ব্যক্তি জান্নাতি হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। দুনিয়াতে সুখী হলেন, দুনিয়াতে ধনী হলেন, গণী হলেন, মৃত্যুর পর আপনি জান্নাত লাভ করতে পারলেন। বলুন সুবহানাল্লাহ। এর চাইতে বড় সৌভাগ্য আর কি হতে পারে? প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিন তিনি পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আমাদেরকে জানিয়েছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ পাক বলছেন, আমার সুন্দর সুন্দর নাম আছে এবং তোমরা এই সুন্দর সুন্দর নামের মাধ্যমে তোমরা আমাকে ডাকো আর আমি তোমাদের ডাকে সাড়া দেব। এ কথা আল্লাহ পাক অন্য আয়াতে কারিমার মধ্যে ওয়াদা করে বলেছেন যে আমি তোমাদের ডাকে সাড়া দেবই। মহান আল্লাহ রাব্বুল আলামিন যে ওয়াদা করেন সে ওয়াদা খেলাফ তিনি করেন না। এই বিশ্বাস আমাদের অন্তরকরণে আছে। তো প্রিয় দর্শক, যে ইসমে আজমটি আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, এটিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটি সিফাতি নাম, গুণবাচক নাম, খুবই পাওয়ারফুল, অসাধারণ উপকারী এই সিফাতি নাম। বলুন সুবহানাল্লাহ। এই সিফাতি নামটা পাঠ করলেই আল্লাহ রাব্বুল আলামিন এতটা খুশি হয়ে যান, গোটা দুনিয়াকে আল্লাহ পাক ঘোষণা দিয়ে বলেন, আমি কারো পরোয়া না করে আমি আমার এই বান্দাকে তার জিন্দেগির সমস্ত গুনাহ হতে নিষ্পাপ করে দিলাম। বলুন সুবহানাল্লাহ। হে দুনিয়ার বাসিন্দারা, আমি আমার এই বান্দাকে নিষ্পাপ করে দিলাম, আমি কারো পরোয়া করি না এবং এই কাজের জন্য আমার কাছে কেউ কৈফিয়ত তলব করতে পারবে না, কারণ আমি আমার বান্দাকে আমি ক্ষমা করে দিয়েছি। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এইভাবে করে মহান রব্বুল আলামিন খুশি হয়ে সর্বপ্রথম তার জিন্দেগির সমস্ত গুনাহ রাশিকে মাফ করে দেন, তার আমলনামাকে গুনাহ হতে পাক ও পবিত্র বানিয়ে দেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, একবার একটুখানি চিন্তা করুন, কিয়ামতের দিনে যারা জাহান্নামী হবে, কিয়ামতের দিনে যাদেরকে লাঞ্ছিত অপমানিত করে টানতে টানতে হ্যাঁচড়াতে হ্যাঁচড়াতে ফেরেশতারা জাহান্নামের গর্তে ফেলে দেবে, কিসের কারণে?
কোন কারণে তাদেরকে জাহান্নামের মধ্যে ফেলা হবে, তারা জাহান্নামী হবে কিসের কারণে, কি তাদের দোষ? প্রিয় দর্শক, দোষ একটাই, কারণ একটাই, যে তাদের আমল নামাতে গুনাহ, গুনাহ, গুনাহের জন্য সেদিন মানুষ জাহান্নামী হবে আর জান্নাতি হবে এই জন্য যে তাদের গুনাহ থেকে তাদের নেক আমল বেশি, গুনাহ থেকে তাদের নেক এবং সওয়াব বেশি, অথবা দুনিয়ার বুকে এমন আমল করেছে যে আমলে আল্লাহ পাক খুশি হয়ে গেছেন এবং ওই একটি আমলের বরকতে তার সব আমল কবুল হয়ে গেছে, তার নেকির পাল্লাকে ভারী করে দেবে, ঝুঁকিয়ে দেবে, এই বান্দারা যাবে জান্নাতে। তো প্রিয় দর্শক, জাহান্নামে যাওয়ার মূল কারণ হচ্ছে গুনাহ। সুতরাং গুনাহ ক্ষমা হওয়া এটি একটি এত বড় নিয়ামত, এই নিয়ামতকে এক পাল্লায় রেখে দিলে, গোটা দুনিয়ার সম্পদ এক পাল্লায় রেখে দিলে তবুও এর মূল্য এর সম পরিমাণ হতে পারবে না। বলুন সুবহানাল্লাহ। সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এতটা খুশি হয়ে যান এই ইসমে আজম পাঠ করার সাথে সাথেই তার জিন্দেগির সমস্ত গুনাহ রাশি আল্লাহ পাক মাফ করে দেন। ফলে এর দ্বারাই বোঝা যায় এই বান্দাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের কঠিন দিনে কঠিন বিপদ হতে তাকে হেফাজত করবেন, আরশের ছায়ায় আশ্রয় দেবেন এবং তাকে জান্নাত দেবেন, এবং এই ব্যক্তি একেবারে নিশ্চিন্ত হয়ে হাসতে হাসতে সে জান্নাতে যাবে। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, মাত্র একটি আমল, একটি আমলের ওসিলাতে এই দুনিয়া আপনার, পরকালে জান্নাত আপনার। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, এইভাবে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে নিজের ঘনিষ্ঠ বান্দাদের দলভুক্ত করে দেবেন, নিজের মাহবুব বান্দা বানিয়ে নেবেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুম আহকাম পালন করা আপনার জন্য সহজ হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এবার চলুন আমরা জেনে নেই সেই মূল্যবান অসাধারণ ইসমে আজমটি কি। প্রিয় দর্শক, এই ইসমে আজমটি আপনি এক জায়গায় বসে এক শতবার পাঠ করবেন। প্রিয় দর্শক, আমলটি যখন করবেন অবশ্যই আপনি প্রথমে তিনবার দরুদ শরীফ পাঠ করবেন। দরুদে ইব্রাহিম আপনি পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। মহাব্বত ভালোবাসার সঙ্গে এই মূল্যবান দরুদ ইব্রাহিম আপনি পাঠ করে নেবেন। প্রিয় দর্শক, পাঠ হয়ে গেলে এবার আপনি এই ইসমে আজম বিরতিহীনভাবে একশতবার পাঠ করে নেবেন। প্রিয় দর্শক, ইসমে আজমটি হচ্ছে ইয়া গফফারু ইগফিরলি যুনুবি, ইয়া গফফারু ইগফিরলি যুনুবি, ইয়া গফফারু ইগফিরলি যুনুবি। প্রিয় দর্শক, অসাধারণ এই আমল মহাব্বত ইয়াকিনের সঙ্গে, আন্তরিকতার সঙ্গে আল্লাহ পাকের ওপরে ভরপুর আস্থা রেখে আপনি আমলটি করুন, ইনশাল্লাহ আপনার মকসুদ পূরণ হবে এবং যে উদ্দেশ্যে পড়ছেন আল্লাহ পাক সেই উদ্দেশ্যকে ইনশাল্লাহ পূরণ করে দেবেন। আপনার জিন্দেগিতে শান্তি আসবেই আসবে, ঘর হতে অশান্তি, কলহ, বিবাদ, হিংসা, বিদ্বেষ দূর হবেই হবে। মহাব্বত এবং ভালোবাসা পরস্পর সৃষ্টি হয়ে যাবে, একে অপরকে গুরুত্ব দেবে, একে অপরকে সম্মান দেবে। এই রকম সিচুয়েশন, এই রকম হালত মহান রব্বুল আলামিন এই আমলের বরকতে তৈরি করে দেবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আমরা সকলেই চেষ্টা করব এই অসাধারণ এবং এই অতি মূল্যবান আমলটি করার ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।